আজ তোমার ভবন, জাগো জাগো ও রাজন।
আমি দিয়ে যাব তোমায় অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন।
দিয়ে যাব তোমার অভয় চরণ, জাগো জাগো তুমি ও রাজন।
আমি দিয়ে যাব তোমায় অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন।
দিয়ে যাব তোমার অভয় চরণ, জাগো জাগো
আমি দিয়ে যাব তোমায় অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন। বিরাট বিরাট বিরাট, এ কি, আমি এত করে ডাকলাম, তবু তো আমি বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারলাম না। এখন আমি কি করব? না না, বিরাট যদি না আমায় পূজা দেয় তাহলে মর্তের মাঝে কেমন করে হবে আমার পূজা? এখন যে ফিরে যাওয়া ছাড়া আর যে আমার কোনো উপায় নেই। জরা যদি আমার জিজ্ঞাসা করে, মা গো তুমি তো গিয়েছিলে বিরাট নগরে, বিরাট কেমন করেছে পূজা তোমারই চরণে? বলবো জরা রে, বিরাট যে আমায় পূজা করা দূরের কথা বাবা, সে যে এমন নিদ্রা নিদ্রিত, আমি তার নিদ্রা পর্যন্ত ভঙ্গ করতে পারিনি। তাই নিরুপায় হয়ে বাবা আজ আমি তোর কাছে ফিরে এলাম রে জরা, আমি তাই তোর কাছে ফিরে এলাম জরা, আমি তাই তোর কাছে ফিরে এলাম জরা।
দেব না। কে কে অপর পাশ সুন্দরী আজ বিরাট রাজ্যে রাজপ্রাসাদে প্রবেশ করে আজ স্বপ্নের ঘরে বলছে, বিরাট রাজন জাগো জাগো, তুমি আমার পায়ে পুষ্পাঞ্জলি দাও, তোমার রাজ্যে মঙ্গল হবে, তোমার সন্তান সন্তানাদে সবাই সুখে থাকবে। মৎস্যাধিপতি রাজন শিব ভক্ত শিবের পূজারে, তাই বলে ওই শীতলা নাকি দেবী, ওই দেবীর পায়ে আমি পুষ্পাঞ্জলি দেব না। শীতলাকে কোনোদিনের জন্য আমি দেবী বলে স্বীকার করব না, কারণ জানে না বিরাটের রাজপ্রাসাদে বিনা অনুমতিতে প্রবেশ করা কত ভয়াল, কত ভয়ঙ্কর।
না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অনুসন্ধান করব। ওই নারীকে অনুসন্ধান করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে মর্মে মর্মে বুঝিয়ে দেব যে মৎস্যাধিপতি রাজন বিরাট কত ভয়াল, কত ভয়ঙ্কর।
তাই তো আমার মাঝে গিয়েছে সেই বিরাটনগরে পূজার প্রচার করতে। না না, মা এখনো ফিরে আসছে না। না না, মা জামাই বলেছি এই বটবৃক্ষ তলে মায়ের আশায় বসে থাকতে। না না, কিন্তু এখনো মা ফিরে আসছে না কেন? তবে কি সেই বিরাট রাজন আমার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেয়নি? না না, আমি গিয়ে দেখতে চাই আমার মায়ের চরণে সেই বিরাট রাজন পুষ্পাঞ্জলি দিয়েছে কিনা। আমি এক্ষুনি যাব আমি আমার মায়ের কাছে।
জরা, জরা রে, ওরে জরা,
মাগো, ওকো চরণ আমার মাগো, একই মা, তুমি আমার ভাই ফিরে এসছো কেন মা? তবে কি তাই সেই বিরাট রাজন তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয় না মা?
না না বাবা না, বিরাট এমন নিদ্রা নিদ্রিত, আমি তো নিদ্রা ভঙ্গ করতে পারিনি বাবা, তাই নিরুপায় হয়ে যে তোর কাছে ফিরে এলাম রে জরা।
মাগো, এ কি বলছো মা? এ কি কথা বলছো জননী? ওকো চরণে আমার মাগো,
জরা, আজ যদি আমি বিরাটনগরে পূজা না পাই তাহলে কে দেবে আমার জন্য পুষ্পাঞ্জলি বাবা?
মাগো, ওকো চরণ আমার, তুমি এনে কোনো ভেবো না মাগো। ওকো চরণ আমার, আছে তোমার মেয়ে রক্তাবতী, ওই রক্তাবতীকে পাঠিয়ে দাও সেই বিরাট নগরে।
জরা রে, তার থেকে এক কাজ কর না বাবা।
মাগো, মাগো, ওকো চরণ আমার, তাও হবে না মা? বেশ মা, মাইস শোনো মা, আছে তোমার যে 64 প্রকারের ব্যাধিগণ, ওই ব্যাধিগণকে নিয়ে পাঠিয়ে দাও সেই বিরাট রাজ্যে। ওই বিরাট রাজ্যের নিদ্রা ভঙ্গ করে মাগো আবার তোমার কাছে ফিরে আসবে সেই সমস্ত ব্যাধিগণ।
জরা বাবা, জরা রে, দাসী রক্তাবতীর কথা তুই বললি না বাবা, একটিবার ক্ষণ অপেক্ষা কর না, আমি একটিবার আমার দাসী রক্তাবতীকে ডেকে কথাটা জিজ্ঞাসা করে দেখি না, সে কি পারবে না বাবা?
মাগো, হ্যাঁ মা, মাগো, বেশ মা বেশ। ওকে আমার, আমি তো ওই জন্য বলছিলাম মা, আচ্ছা তোমার কন্যা রক্তাবতী, এই রক্তাবতীকে একে জিজ্ঞাসা করে দেখো মা, সে পারবে কিনা ওই বিরাট রাজ্যের নিদ্রা ভঙ্গ করতে।
বেশ, তাহলে এখন তুই আয় বাবা, আয় বাবা, আয় জরা, আয় আয় বাবা, আয় জরা।
আসিমা, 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 আসিমা।
না না, আবার জরার কথা, আবার দাসী রক্তাবতীকে একবার ডেকে জিজ্ঞাসা করে দেখি না, সে কি আমার কথা শুনবে না? তাই তো এখন আমি কি করি? রক্তাবতী কোথায় মা? একটিবার তুই এসে আমায় দেখা দে না মা, আজ আমি খুব বিপদে পড়েছি মা, একটিবার আয় না মা। রক্তাবতী,
মা
একটিবার আবার দেখা দে না মা।
মা গো আমায় ডাকলে কেন? মা গো আমায় ডাকলে কেন?
বলবো মা, বলবো
কেন? রক্তা রক্তা বলে আমায়, মা গো আমায় ডাকলে কেন?
বলবো মা।
রক্ত ভাতি বলে মা গো আমায় ডাকলি কেন? কি বিপদে পড়েছ মা, মা গো আমায় ডাকলে কেন? কোথায় যেতে হবে জাননি মা গো আমায় ডাকলি কেন? মা গো আমায় ডাকলে কেন?
মা রক্তাবতী মা গো, আমি তোমায় কেন ডেকেছি শুনবে মা?
মা গো, কেন ডেকেছো মা?
আমি গিয়েছিলাম মৎস্যাধিপতি রাজা বিরাট তার কাছে পূজার জন্য।
মা গো, তারপরে?
জানো মা, বিরাট এমন নিদ্রা নিদ্রিত, আমি তার নিদ্রা ভঙ্গ করতে পারিনি।
মা গো,
তাই তুমি কি পারবে মা ওই বিরাটের নিদ্রা ভঙ্গ করতে? যদি বিরাট না জাগে আমার তো কেউ পুষ্পাঞ্জলি দিবে না মা।
মা গো, ওগো জননী, তোমার পুজো প্রচারের জন্য আমি যাবো সেই বিরাটের নিদ্রা ভঙ্গ করতে।
যাবে মা, যাবে?
হ্যাঁ মা যাবো, তুমি আমায় আশীর্বাদ করো মা, আমি যেন সেই বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারি জননী।
ওরে মা রক্তাবতী, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি মা। যাও তুমি বিরাট নগরে জাগিয়েছো বিরাট রাজাকে, তবে হবে এই মর্তের মাঝে তোমার মায়ের পূজার প্রচার মা।
তাহলে আমি এখন আসি মা, আসি মা।
একে পাহাড় পর্বত নদী নালা অতিক্রম করেছি, আমার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গা অনুসন্ধান করলাম, কিন্তু সেই নারীকে অনুসন্ধান করতে পারলাম না। আমার মনে হয় বিরাটের হুঙ্কারে আত্মগোপন করে আছে আমার রাজপ্রাসাদে সেই অপরূপা সুন্দরী।
কি আবার আবার আমার দু চোখে ভরে এলো নিদ্রা। এ কি নিদ্রায় আমি আস্ত স্থির দাঁড়াতে পারছি না। এ কি আমার পায়ের তলা থেকে ওই তো আমার চোখের সামনে অন্ধকার অন্ধকার নেমে আসছে। না, আমাকে আবার এই মুহূর্তে নিদ্রায় রত হতে হবে। আমার মনে হয় নিদ্রা দেবী ছলো না করে আমার কোনো পরীক্ষা করার জন্য বারবার আমাকে আচ্ছন্ন করছে। ওগো নিদ্রা দেবী, তুমি আমাকে বলে দাও আমার কি অপরাধ, কেন তুমি বারবার আমাকে পরীক্ষা করছো? তুমি বলো না আমার কাছে তুমি কি চাও?
তাই তো আমি যে বিরাটকে দেখতে পাচ্ছি না, একটিবার আমি দেখি বিরাট কোথায় আছে। এ কি বিরাট যে খুবই পড়ে আছি। বিরাট, বিরাট, একটিবার জাগো বিরাট, জাগো বিরাট, জাগো। তুমি জাগলে যে জগৎ জাগবে। বিরাট, তাই তো বিরাট যে ডাকছে না। না না, আমি আরেকটিবার বিরাটকে জেগে দেখি। জাগো জাগো ও হে রাজন,
জাগো হে রাজন,
জাগো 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 ও হে রাজন,
জাগো জাগো ও হে রাজন,
তুমি জাগলে জগৎ জাগবে। জাগো জাগো ও হে রাজন।
তুমি জাগলে
বিরাট, একটুবার ওঠ বাবা, ওঠ।
জগৎ জাগিবে, জাগো জাগো ও হে রাজন।
মায়ে এসেছে তোমার ভবন, জাগো জাগো ও হে রাজন।
ও মায়ে সেছে তোমার ভবন, জাগো জাগো ও হে রাজন।
বিরাট, জাগো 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 ও হে রাজন,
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 দিয়ে যাব অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন,
দিয়ে যাব তোমায় অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন,
দিয়ে যাব অভয় চরণ, জাগো জাগো হে রাজন,
যাব তোমায় অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন, দিয়ে যাব তোমায়।
যাব অভয় চরণ, জাগো জাগো ও হে রাজন। তাই তো এত ডাকার পরে তাও বিরাট জাগলো না। না না, আমি ফিরে যাবো মায়ের কাছে, মায়ের কাছে গিয়ে বলবো মা গো, আমি সে বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারিনি। মা
তাই তো আমার দেশের রক্তবতীকে পাঠালাম বিরাট নগরে, সে যে এখনো ফিরে আসছে না, জানি না। দাসের রক্তবতী বিরাট
মা, মা গো, আমি ফিরে এসেছি মা।
ফিরে এসছো মা? বলো মা। এ কি মা, কেন আজ আমার পদতলে তুমি লুটিয়ে পড়েছ? বলো না মা, তুমি গিয়েছিলে বিরাট নগরে, বিরাটের নিদ্রা কি ভঙ্গ করতে পেরেছ মা?
মা গো, আমি তোমার কথা মতো গেছিলাম সেই বিরাট নগরী, কিন্তু মা আমি যে বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারিনি জানো।
না না মা না, অমন করে বলো না মা, অমন করে বলো না। তুমিও গেলে বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারলে না। আমার যে মনে হয় এই মৎস্যবাসীর দ্বারে দ্বারে আমি যে কোনোদিনও পূজা পাবো না মা।
মা গো, না মা না,
তার থেকে তুমি এখন তোমার গৃহে মাঝে ফিরে যাও মা। যদি আমি কোনোদিন বিরাটের নিদ্রা ভঙ্গ করে বিরাটের হাতে পুজো দিতে পারি, তুমি আমি পুত্র জরাসু আবার বাহনে গর্ধ সবাইকে নিয়ে একসঙ্গে পূজা নেব মা।
মা গো, মা, মা গো, তোমার এই দাসীকে তুমি ভুল বুঝো না মা, তোমার এই দাসীকে তুমি ভুল বুঝো না।
না মা না, আমি তোমায় কোনোদিনও ভুল বুঝবো না মা। আমিও তো গিয়েছিলাম, আমিও যে বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারিনি মা। তুমি পারোনি, তার জন্য যে আমার কোনো দুঃখ নেই মা।
মা গো,
তুমি এখন এসো মা।
মা গো, আমায় যেন ভুলো না মা।
আমায় যেন ভুলো না মা,
আমায় যেন ভুলো না মা,
ওই আমায় যেন তুমি ভুলো না মা।
বিরাটেতে যাবার সময় আমায় যেন ভুলো না মা,
না মা না,
ওই চরণের দাসী আমি, আমায় তুমি ভুলো না মা।
বিরাটেতে যাবার সময় আমায় যেন ভুলো না মা,
না মা,
হবিরা তেতে যাওয়ার সময় আমায় যেন ভুলো না মা।
আমায় যেন ভুলো না মা।
মারে আমি কেমন করে তোমায় ভুলে যাব?
মাগো
আজ যদি আমি তোমায় ভুলে যাই, ওই ভোলা মহেশ্বরের কাছ থেকে নিয়ে এসেছিলাম তোমাকে আমি চেয়ে, তাহলে ভোলা মহেশ্বর যে আমাকে তীব্র অভিশাপ করবে মা,
চরণী মাগো, তোমার এই চরণ দাসীকে যখন ওই বিরাটে যাবে সঙ্গে করে নিয়ে যেও মা।
কোনোদিনও ভুলবো না। বেশ তাই হবে মা, তুমি এখন এসো মা,
আসি মা এখন।
এসো মা, এসো। তাই তো আমি যে এখন নিরুপায়, একটি মাত্র উপায় আছে বরপুত্র জরাসুর। জরা, জরা রে, আয় না বাবা।
অকচরণী আমার, আমাকে তুমি ডাকছো মা?
ওরে জরা, তুই না বলেছিলিস তোমার দাসে রক্তাবতীকে পাঠাবো ওই বিরাট নগরে, বিরাটের নিদ্রা নিশ্চয়ই সে ভঙ্গ করতে পারবে।
মা গো, অকচরণী আমার, মা গো,
পারেনি, পারেনি বাবা, পারেনি।
অকচরণী আমার কথা বলতে যাওনি
রক্তাবতী ও বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারেনি জরা।
মা গো। অকচরণী আমার, তুমি যে আমার মা, তুমি যে আমার করে কথা বলে আমি যে সহ্য করতে পারবো না মা গো। মা গো, মা,
তাই বলি জরা, ওরে ফিরে চল,
মা গো,
ফিরে চল জরা,
না মা, না, আমার করে বলো না মা।
কৈলাস মন্দিরে
মা গো, না মা, না, আমার করে বলো না মা।
কৈলাস মন্দিরে
মা,
ফিরে চল, ফিরে চল জরা, কৈলাস মন্দিরে।
না মা, না,
ফিরে চল, চল জরা কৈলাস মন্দিরে।
আমি আছি মা,
মর্তের পূজা হবে না বাপ আমার কপালে।
মতের পূজা হবে না বাপ আমার কপালে।
মর্তের পূজা হলো না বাপ আমার কপালে।
মতের পূজা হবে।